না, একটু জল না পেলে আর চলছে না। সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে আসছি, এখনো প্রায় 1 ঘন্টার পথ বাকি। তেষ্টায় মগজের ঘুলি শুকিয়ে উঠলো, কিন্তু জল পাই কার কাছে? গেরস্তের বাড়ি, দুপুর বেলা, কেউ ডাকলেও সাড়া দেয় না। হ্যাঁ, বেশি চেঁচাতে গেলেও হয়তো লোকজন নিয়ে তাড়াতে আসবে। পথেও তো লোক দেখছি না, ওই একজন লোক আসছে। ও মশাই, একটু জল পাই কোথায় বলতে পারেন?
জলপাই? জলপাই এখন কোথায় পাবেন? এ তো জলপাইয়ের সময় নয়, কাঁচা আম নিতে চাইলে দিতে পারি।
না না, আমি তা বলিনি।
কাঁচা আম আপনি বলেননি, কিন্তু জলপাই চাচ্ছিলেন কি না? তা তো আর এখন পাওয়া যাবে না, তাই বলছিলুম।
না হে, আমি জলপাই চাচ্ছি নে।
চাচ্ছেন না তো কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন? খামোখা এমন করার মানে কি?
আপনি ভুল বুঝছেন, আমি জল চাইছিলাম।
জল চাচ্ছেন তো জল বললেই হয়, জলপাই বলার দরকারই বা কি? জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু বোখরা কি সমান? মাছ ও মাছরাঙাও কি তাই? বরফকে কি আপনি বরফ আন্দাজ বলেন? চাল কিনতে এসে চালতার খোঁজ করেন?
ঘাট হয়েছে মশাই, আপনার সঙ্গে কথা বলা আমার অন্যায় হয়েছে।
এর সঙ্গে কথা কইতে গেলেও একটু বিবেচনা করে কইতে হয়। অন্যায় তো হয়েছে, দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, জলই বা চাইছেন কেন? ঝুড়িতে করে কি কেউ জল নেয়?
দেখলে কি কথায় কি বানিয়ে ফেললো।
ও গোপাল নাকি?
আজ্ঞে না, আমি পূব গায়ের লোক, একটু জলের খোঁজ করছি।
বলো কি হে, থেকে এখানে এসছো জলের খোঁজ করতে? তা যা বলো বাপু, সারা জল, ধোপা জল, চমৎকার জল, অমন জল এখন কোথাও পাবেন না।
কে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে বেজায় তেষ্টা পেয়েছে।
তা তো পাবেই, ভালো জল যদি হয় তাহলে দেখলেই তেষ্টা পাই, নাম করলেই তেষ্টা পাই, দেখলেও তেষ্টা পাই। এমন এমন জল তো খাও এখনো। বলি ঘুগরি জল খেয়েছো কখনো?
আজ্ঞে না, তা খাইনি।
খাওনি? ঘুগরি হচ্ছে আমার মামার বাড়ি, লোক জলের জায়গা, এখানকার যে জল তাকে বলবো তোমায়। খেলাম কলের জল, নদীর জল, ঝর্ণার জল, পুকুরের জল, আমার বাড়ির কুয়ার যা জল, মন্ডি কোথাও খেতে পাইনি। যেন চিনির পানা, যেন কেওড়া দেওড়ার শরবত।
তা ঠাকুমা, আপনার জল আপনি মাথায় করে রাখুন। আপাতত এখন তেষ্টার সময়, যা হয় একটু জল আমার গলায় পড়লেই হবে।
তোমার গায়ে বসে জল খেলেই পারতে, আর ঘোষ পশ হেঁটে জল খেতে আসবার দরকার কি ছিল? একটু হলেই হলে আবার কেমন কথা। তখন তো ছিল গেলে বারবার এবার কি দরকার? জল যদি পছন্দ না হয় তাহলে কেউ না, তারপরে নিন্দা করার দরকারই বাকি। আমি এরকম ভালোবাসিনি।
কি হে, এত তর্কাতর্কি কিসের?
আজ্ঞে না, তক্ক নয়, আমি জল চাইছিলুম। তা উনি সে কথা কানেই নেয় না। তা উনি সাত পাঁচ গল্প করতে লেগেছেন। তা বলতে গেলুম তো রেগে মেগে অস্থির।
দূর দূর, তুমিও যেমন, জিজ্ঞাসা করার আর লোক পাওনি। ও হতভাগী জানেও বা কি? যে দিদি আছে খালি পুরো চাকরি করে, সেটা তো একটা গাধা। আর মূর্খটা কি বললো তোমায়?
কি যে মহাশয়া, জলের কথা বলতেই কুয়োর জল, নদীর জল, মামা বাড়ির জল, পুকুরের জল বলে পাঁচ রকম ফর্দ শুনিয়ে দিল।
ভাবলা খুব বাহাদুরি করেছি, তোমায় বোকা মতো পেয়ে চাল চেলে নিয়েছে। আর এটা ফর্দ করেছেন, আমি লিখে দিতে পারি। ও যদি 5টা বলতে পারে, আমি 25টা বলে দিতে পারবো।
আজ্ঞে হ্যাঁ, কিন্তু আমি বলছিলাম যে কি একটু খাবার জল।
আচ্ছা, বিশ্বাস আছে না? আচ্ছা শুনে যাও। বৃষ্টির জল, ডাবের জল, নাকের জল, চোখের জল, জিভের জল, হুকির জল, ফটিক জল, রোদে ঘেমে জল, আহ্লাদে গলে জল আর রক্তের জল। বুঝিয়ে দিলাম জল কাটা হয়, গোনেন নে বুঝি?
না মহাশয়া, আমি গুনিনি, আমার আর খেয়ে দেয়ে কাজ নেই।
তোমার কাজ না থাকলেও আমার কাজ আছে, যাও যাও, বকিও না। একেবারে অপদার্থের এক শেষ।
আর জল টল চেয়ে কাজ নেই, সামনে এগিয়ে গিয়ে দেখি কোনো পুকুর টুকুর পাই কিনা। নেহাতি যখন চলে এসেছি, একে একটু জিজ্ঞেস করে দেখি। মহাশয়া, আমি অনেক দূর থেকে আসছি, এখানে একটু জল মিলবে না কোথাও?
কি বলছেন? মিলবে না? খুব মিলবে, 100 বার মিলবে। দাঁড়ান, এক্ষুনি মিলিয়ে দিচ্ছি। জল, জল, তল, বল, কল, ফল, মিলের অভাব কি? সজল, সজল, উজ্জ্বল, জল জল, আখি জল, ছল ছল, বাঁকানল, অখল, ছাগল, পাগল, মিলের অভাব কি? আর কত চান? আর কত চান?
এ দেখি আর এক পাগল। মহাশয়া, আমি এরকম মিলবার কথা বলিনি।
তবে কিরকম মিল চাচ্ছেন বলুন? কিরকম, কোন ছন্দ বলুন, সব বলে দিন, যেমনটি চাইবেন তেমনটি মিলিয়ে দেব।
ভালো বিপদে পড়া গেল দেখছি। মশায়া, আর কিছু চাই নে, শুধু একটু জল খেতে চাই।
ও বুঝেছি, শুধু একটু জল খেতে চান। এই তো, আচ্ছা বেশ, এ আর মিলবে না কেন? একটু জল খেতে চাই, চাই তেষ্টায় প্রাণ আইদ হয় তাই, কিন্তু কোথা গেলে পায়? বল শীঘ্রই বল না রে ভাই। কেমন, ঠিক মিলছে তো?
আজ্ঞে হ্যাঁ, খুব মিলেছে, নমস্কার। না, বকে বকে মাথা ধরিয়ে দিল। একটু ছায়ায় বসে মাথাটা ঠান্ডা করে নি।
যখন বিষ্টুদা বৈকাল কিসের সঙ্গে মিল দেবে খুঁজে পাচ্ছিল না, তখন নৈপাল বলে দিয়েছিল কে? নৈপাল কাকে বলে জানেন তো? নেপালের লোক হলো নৈপাল। লোকটা গেল কোথায়? ধুর তেরি কি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল। পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল। পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল। সমুদ্রের জল লবণাক্ত অতি বিস্বাদ। সমুদ্রের জল লবণাক্ত অতি বিস্বাদ।
ওয়ে খোকা, এদিকে একটু শুনে যাও তো।
হ্যাঁ বাপু, পড়ার সময় ডাকাডাকি করছো? আমি তো মনে করেছিলাম পাড়ার কোনো ছোকরা বুঝি। আপনার কি দরকার?
আজ্ঞে জল তেষ্টায় বড় কষ্ট পাচ্ছি, তা একটু জলের খবর কে বলতে পারলো না?
বলতে পারলো না। আসুন আসুন, বসুন বসুন। কি জানতে চান বলুন বলুন, সব আমায় জিজ্ঞাসা করুন, আমি বলে দিচ্ছি। বলছিলেন জলের কথা জিজ্ঞেস করছিলেন না?
আজ্ঞে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে আসছি।
কি উৎসাহ, শুনে সুখ হয়। এভাবে জানবার আকাঙ্ক্ষা কজনের আছে বলুন তো? জলের কথা জানতে গেলে প্রথমে জানতে হয় জল কাকে বলে, জলের কি গুণ।
এই মাটি করেছে।
রাসায়নিক প্রক্রিয়ায় জলকে বিশ্লেষণ করলে হয় হাইড্রোজেন আর অক্সিজেন। হাইড্রোজেন আর অক্সিজেনের রাসায়নিক সংযোগ হলেই হবে জল। শুনছেন তো?
আজ্ঞে হ্যাঁ শুনছি, কিন্তু একটু খাবার জল যদি দেন তাহলে অনেক মন দিয়ে শুনতে পারতাম।
বেশ তো, খাওয়া জলের কথাই নেওয়া যাক। খাওয়ার জল কাকে বলে? পরিষ্কার, স্বাস্থ্যকর, যাতে দুর্গন্ধ নেই, রোগের বীজ নেই। দেখুন এক শিশি জল মতো কৃমির মতো সব পোকা, এমনি চোখে দেখা যায় না, কিন্তু অনুবীক্ষণ দিয়ে দেখলে এত বড় বড় দেখা যায়। এই বোতলের মধ্যে দেখুন ও বাড়ির পুকুরের জল, এই মাত্রই পরীক্ষা করে দেখেছি। এর মধ্যে রোগের বীজ সব গিজগিজ করছে। ওলা ওঠা ও ঘেয় জল খেয়েছেন না মরেছেন? এই দেখুন ছবি দেখাচ্ছি, এই দেখুন ছবি দেখুন। এটা হচ্ছে কলেরার বিচার, এটা হচ্ছে ডিপথেরিয়া, ম্যালেরিয়া, এইসব হচ্ছে জলের পোকা, শ্যাওলা, ময়লা, যাকে দুর্গন্ধ দেখুন। এই দেখুন, পচা পুকুরে জল ছেঁকে নিয়েছি, তাও দুর্গন্ধ আছে।
দিন দিন খাই। মশায়া করেন কি, ওসব জানার আমার দরকার নেই।
খুব দরকার আছে, এসব জানতে হয়। সব সমুদ্রে যাচ্ছে, সমুদ্রের জল বাষ্প হয়ে উঠছে, মেঘ হচ্ছে, বৃষ্টি পড়ছে। এইরকম কেন হয়, কিসে হয়, তাও জানা দরকার।
কথাটা যে আপনাদের কি করে মাথায় ঢোকাই তা তো ভেবে পাইনি। দেখুন, বারবার করে বলছি, তেষ্টায় গলা শুকিয়ে কাঠ হয়ে গেল, কেউ কথা কানেই নেয় না। একটা লোক তেষ্টায় জল জল করছে, তবুও জল খেতে পায় না। এরকম কথা কোনোদিন শুনেছেন?
কি বই কি চোখে দেখেছি। বৈদ্যনাথকে যখন কুকুরে কামড়ালো, বৈদ্যনাথের হাইড্রোফোবিয়া, যাকে বলে জলাতঙ্ক, আর জল খেতে পারে না। যেই জল খেতে যায় অমনি গলায় খিচ ধরে যায়, মহা মুশকিল। শেষমেশ ওজা ডেকে ধূত্র দিয়ে ওষুধ মেখে খাওয়াই, মন্ত্র চালিয়ে বিষ ঝাড়লো, সে জল খেয়ে বাঁচলো। ওরকম হয়।
এদের সঙ্গে আর পেরে ওঠা গেল না। কেনই বা মরতে এসেছিলাম এখানে। বলি মশাই, আপনার এখানে দুর্গন্ধ ছাড়া ভালো খাঁটি জল নেই?
খাঁটি ডিস্ট্রিক্ট ওয়াটার, যাকে বলে পরিশুদ্ধ জল।
এই জল কি খাই?
হবে না, ব্যস্ত হবেন না। এতে স্বাদ নেই, একবারেই বোবা জল তৈরি করে আনলে এখনো গরম রয়েছে।
দেখতে চাই না, কিছু বুঝতে চাই না, কিছু বিশ্বাস করতে চাই না।
বটে, কোনটা দেখতে চান বলুন দেখি, আমি তোকে আঙুল দিয়ে বুঝিয়ে দেব।
দেখি এক গ্লাস খাঁটি খাসা চমৎকার খাওয়ার জল এনে দেখান দেখি। পোকা নেই, কলেরার পোকা নেই, ময়লা টয়লা কিচ্ছু নেই, তা নিয়ে পরীক্ষা করে দেখান নাকি।
দেখে দিচ্ছি। কি এটা ব্যাগ জল এনে দিতে দেখি।
আহ, কি শান্তি!
এটা কি হলো মশাই?
পরীক্ষা হলো, এক্সপেরিমেন্ট হলো। নোংরা জলটা খেয়ে দেখান নাকি। থাক, আজকে আর খেতে হবে না, পরে খেয়ে নেবেন। আর আপনার মতো যে কটা গ্রাম আপনার গ্রামে পাগল আছে সবাইকে একটু একটু করে খাইয়ে দেবেন।